এখানে অন্ধ লোকের জন্য কালো চশমা ফ্রি। এই বেটা শোন, এখানে কি লেখা আছে দেখ।
এখানে অন্ধ লোকেদের জন্য কালো চশমা ফ্রি। তাতে আমাদের কি, আমরা তো কেউ অন্ধ না।
আরে বেটা, আমরা অন্ধ না তো কি হইছে, আমরা অন্ধ সেজে কালো চশমাগুলো নিতে পারি।
কিন্তু কিভাবে?
আরে বেটা, আমার মাথায় অনেক টেকনিক আছে, তুই শুধু চাইয়া চাইয়া দেখ আমি কি করি।
আরে মামা, তোর তো মারাত্মক বুদ্ধি, তুই তো ভালোই অন্ধের পার্টনার।
আরে মামা, বুঝতে হবে, আমার অনেক টেকনিক আছে। আমরা যদি অন্ধর ভ্যাস ধরে দোকানের ভিতরে যাই তাইলে আমরা ফ্রিতে কিন্তু অনেক চশমাই পাবো।
আচ্ছা মামা ঠিক আছে, তাহলে চল দুইজনে অন্ধ সাজা যাই, তাহলে ফ্রিতে চশমাগুলা পাবো।
তাইলে দেরি করতেছিস কেন, ল চল। ভাই, হ্যাঁ কি চশমার দোকান?
জি ভাই, এটা চশমার দোকান।
ভাই আমরা তো অন্ধ মানুষ, চোখে দেখি না, এই দোকানে কি কালো চশমা পাওয়া যাবে?
জি ভাই, আমাদের দোকানে কালো চশমা পাওয়া যাবে।
ভাই, আমরা তো চোখে দেখি না, তাইলে দুইজনের দুইটা কালো চশমা লাগবে।
মালিকে কইছে অন্ধ লোকের জন্য চশমা ফ্রি, তাহলে কি অন্ধ লোক দুইটা পাইয়া গেলাম নাকি? আমি একটু চেক করে দেখি লোকগুলা কি আসলে অন্ধ কি না। লোকগুলা কি আসলেই অন্ধ? আচ্ছা ভাই, কোন তো আমার হাতের আঙ্গুল কয়টা?
খাইছে রে, আমরা যে অন্ধ না এটা কখনোই বলা যাবে না। ভাই, আপনার হাতের আঙ্গুল 7টা।
কিরে, লোকগুলা তো সত্যিই অন্ধ। ভাই আপনারা এখানে বসেন, আমি বসের সাথে কথা বলে আসি।
ঠিক আছে ভাই, আপনি যান, বসের লগে কথা কয়ে আসেন। আর চেয়ার কি এখানে?
আরে এখানে না তো, চেয়ারে বসেন। আসেন আসেন, এদিকে একটু চাইপা আসেন, এখানে বসেন, আমি স্যারের সাথে কথা বলে আসি।
আচ্ছা যান।
বন্ধু, এই চশমাটা কি ভাল লাগতাছে দেখ।
এই বেটা, আমরা যে অ্যাক্টিং করতেছি এটা বুঝা পাবে, চশমা রাখ।
বস, দোকানে তো অন্ধ দুজন লোক আসছে।
কি কও, ওই কি আসলে অন্ধ?
জি বস, ওনারা দুইজনই অন্ধ, ওনারা কেউ চোখে দেখে না।
কি কস পারভেজ, ওই কি আসলে অন্ধ? তাইলে তো আল্লাহ আমাদের অনেকদিন পরে ব্যবসার কপালটা খুলিয়ে দিল।
জি বস, আল্লাহ তাইলে অনেকদিন পর আমগো ব্যবসার দিকে তাকাইছে।
তাইলে দাঁড়া রইছস কেন? যা ওইখান থেকে দুইটা কালো চশমা ওনাদেরকে দিয়ে দে।
ওকে বস, তাহলে ওখান থেকে ওনাদেরকে দুটো কালো চশমা দিয়ে দিলাম।
বুঝলাম না, ওনারা কি সত্যিই অন্ধ? আর অন্ধ হলে দোকান চিনবো কেমনে? বিষয়টা তো আমাকে দেখতে হবে।
এখনো আইতেছে না ওই, কতক্ষণ যাবত বইসা থাকবো এইভাবে?
ভাই এই নিন আপনাদের চশমা।
ভাই, এটা কি সত্যি চশমা?
হ্যাঁ ভাই, এই দুইটা কালো চশমা।
ও ভাই, এই চশমা পরলে কি চোখে দেখা যায়?
ভাই আপনারা দুজন তো অন্ধ, কালো চশমা পরলে কি চোখে দেখা যায়?
ভাই আপনার চশমা দিয়ে দেখি সবকিছুই দেখা যাইতেছে।
হ্যাঁ, আগে পিছে তো কিছুই বুঝলাম না। হালার কি আসলেই অন্ধ নাকি নাটক করতেছে?
কি রে, ও কি বুঝে গেল নাকি আমরা যে নাটক করতেছি? না, ভালো করে অ্যাক্টিং করতে হবে তো। ভাই, আপনি কি হ্যানে দাঁড়ায় আছেন?
হালারা তো আসলেই অন্ধ, আমি আবার কি উল্টা পাল্টা ভাবতাছি। হ ভাই, আমি এনেই আসি।
তাইলে ভাই আর দুইটা চশমা দেন। এইটার থেকে কি ভালো কোয়ালিটি আর চশমা নাই?
ভাইয়া, বস বলছে আপনাদেরকে এই দুইটা চশমা দেওয়ার জন্য, এই দুইটা চশমা নাকি অনেক ভালো।
মামা আমার তো ওই সাদা চশমাটা বেশি ভাল লাগে, এটাই আমারে বেশি ভাল লাগে না।
এই বেটা, আমরা যে অ্যাক্টিং করতেছি ওই তো বুঝা লইব। চুপ থাক, একটু পর সাদা কালো সব চশমাই তো আমাদের হবে, বুঝোস না? অন্ধ লোকদের জন্য এই দোকানে সব চশমাই ফ্রি।
ও বুঝতে পারছি, তোমরা অন্ধ সেজা নাটক করতেছো। বিষয়টা তো বসরে জানাইতে হইব। বস, আমার কাছে না বিষয়টা গাবলা গাবলা লাগতাছে। আমার মনে হয় ওনারা চোখে দেখে কিন্তু আমাদের সাথে নাটক করতেছে।
কি ওরা অন্ধ সেজে অ্যাক্টিং করতেছে? তোরা আমি আগে কইছিলাম অন্ধ লোকেরা কখনো দোকান চিনে না, আর ওরা যে অন্ধ সেজে অ্যাক্টিং করতেছে বিষয়টা আমি দেখতেছি, শোন।
মামা, আশেপাশে এই সময় কেউ নাই, চল আমরা ভাইগা যাই।
চল চল।
এই দোকানে পিঠে বোম আছে, সবাই পালাও পালাও।
দোকানের ভিতর বোম আছে? ওই বেটা তাড়াতাড়ি পালা, জীবন বাঁচাইতে হলে।
এই বেটা দাঁড়া, কই যাস?
ভাই আমাদের ছাড়ে দেন, ভাই ভাই আমাদের ছাড়ে দেন, ভিতরে বোম আছে ভাই, পালাই।
কিরে, দোকানে এসে অন্ধ সেজে বাহানা করস, এখন দেখাইতাছি তোদেরকে মজা। ওই দুইটারে বান বান্দে ইচ্ছা মতো পিডা।
ঠিক আছে বস, আমরা ওর ইচ্ছা মতো বেন্দা পিটাইতাছি।
ভাই ভাই সাইরা দেন ভাই, জীবনে পয়সা থাকতে এই ভুল আর করুম না।
ভাই ভাই ছাইরা দেন, জীবনে বাইচা থাকতে আর এরকম ভুল করবো না। ভিডিওটা একমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।